আচ্ছা
ভাই আমার একটা বেবি আছে, হচ্ছে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন উনি যদি আমার বেবি সহ আমাকে মেনে নেয় তাহলে আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা, যদি তার বলেন বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, বাচ্চা আছে, এরকম থাকলে তো সমস্যা নেই।
না না,
আচ্ছা, ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, এরকম হলে বিয়ে করবেন?
আমার তাতে কোনো প্রবলেম নেই। বাস ভালো একজন মনের মানুষই দরকার আর কি, আর কিছু না। দেখেন ভাই, আপনি আমার ধর্মের ভাই, আপনি যদি আমার আপন ভাই হতেন তাহলে আমাকে আর ফেলে দিতে পারতেন না, তাই না?
বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক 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 বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, যাদের এই পৃথিবীতে একেবারে কেউ নেই, সেই ভাই চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নিজের মুখে কি বলেছে চলুন এবার শুনে আসি। দর্শক বন্ধুরা, আমার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। চলুন একবার ভিডিওটি দেখে আসি।
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছে আপু। যা বলবেন সত্য কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, আপনার আল্লাহ নবীর কসম। হ্যাঁ, মিথ্যা কথা বলা ঠিক না, যেহেতু আমরা মানুষ। আপনি আপু কি হিন্দু না মুসলিম?
আমি মুসলিম।
আচ্ছা, আপুর নাম?
মিনার আক্তার আয়েশা।
আচ্ছা, দেশের বাড়ি?
সিলেট সুনামগঞ্জ।
আপু কি করেন, কর্ম কি করেন?
আমি কিছুই করি না, আমি ঘরেই থাকি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা ৪ ভাই বোন।
আচ্ছা, আপুর পড়াশোনার যোগ্যতা?
পড়াশোনা বেশি নাই ভাইয়া, ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, উচ্চতা কত আপনি?
৫ ফুট ৩ ইঞ্চি।
তা তো ভালোই, খারাপ কোথায়? আর আপুদের মানে আপুদেরকে শাড়ি পরলে অনেক, মেয়েদেরকে শাড়ি পরলে অনেক সুন্দর লাগে, বুঝছেন?
হ্যাঁ, তা ঠিক আছে।
এটা সত্য কথা। তো আপু মানে নামাজ কালাম কি পড়েন?
হ্যাঁ, নামাজ পড়া হয়।
হ্যাঁ, যেহেতু মুসলিম, আজ মরলে কালকে দুই দিন নামাজ কালাম পড়বেন।
হ্যাঁ, নামাজ পড়া হয়। কিন্তু যে মানে মাঝে মধ্যে আমার ফজরের নামাজটা কাইজা যায়, ঠিক আছে?
যাই হোক, নামাজ কালাম পড়তে হবে, হ্যাঁ।
এমনিতে নামাজ পড়া।
তবে আপুর মা বাবা কি বেঁচে আছে?
আমার বাবা নাই, মা আছে।
আচ্ছা, বাবা কি মারা গেছে নাকি?
<clears throat> হ্যাঁ, বাবা মারা গেছে ১ বছর ২ মাস।
আচ্ছা, কি কষ্ট আল্লাহ রে। ভাই ব্রাদার, ভাই বোন কয়জন?
আমরা ৩ বোনের পরে ১ ভাই। ভাই প্লাস চাকরি করে, মানে ব্যবসা করে আরকি। বিয়ে করাইছি, পড়ালেখা করতেছে।
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমি <clears throat> ১৯৯৯ জন্মগ্রহণ করছি।
তা তো 25 বছর। আচ্ছা আপু, তা আপনি যেহেতু আমাকে ফোন দিয়েছেন, কি উদ্দেশ্যে ফোন দিয়েছেন বলেন?
আমি খুব সুন্দর মনের একটা মানুষ চাই।
জি। এখন যদি তার বয়স মনে করেন যে আপনার বয়স 25, যদি তার বয়স অল্প, আপনার বয়সী কাউকে বিয়ে করেন, সে কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিতে পারে। সেই ক্ষেত্রে যদি তার বয়স 45-50 হয়, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, এরকম হলে কি চলবে?
না, আমার তাতে কোনো প্রবলেম নাই। বাস সুন্দর মনের একটা মানুষ চাই আরকি।
আচ্ছা, দেখা যায় আপনার বয়স তো, আপনার তো কোনো বেবি নেই না, বেবি আছে আপনার?
হ্যাঁ, আছে।
আচ্ছা।
ভাই আমার একটা বেবি আছে, হচ্ছে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন উনি যদি আমার বেবি সহ আমাকে মেনে নেয় তাহলে আমার কোনো প্রবলেম নেই।
আচ্ছা, যদি তার বউ চলে গেছে, বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, বাচ্চা আছে, এরকম থাকলে তো সমস্যা নেই।
না, না।
আচ্ছা, যদি তার ঘরে বউ থাকে তাকে কি বিয়ে করবেন?
না, না।
ধন্যবাদ আপনাকে, আসলে আপনার মন মাইন্ড খুব ভালো। তবে দেখা যাচ্ছে কি সে মানে দেখতে শুনতে ভ্যান চালায়, কৃষক, দিন আনে দিন খায়, এরকম হলে বিয়ে করবেন?
আমার তাতেও কোনো প্রবলেম নাই। বাস ভালো একজন মনের মানুষই দরকার আরকি, আর কিছু না।
আপু দেখা যায় কি একবারে গরিব, দিন আনে দিন খায়, বাড়িতে একদম মানে কাঁচা ডোয়া, এরকম হলে বিয়ে করবেন?
একেবারে কিছু নাই বললে তাহলে কিভাবে হবে? কারণ আমাকে বিয়ে করলে তো আমার বাচ্চা সহ তাকে কিছু না কিছু করতে হবে না?
হুম, অবশ্যই, হ্যাঁ।
তো সেক্ষেত্রে তার তো কিছু না কিছু থাকার দরকার, তাই না?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে আপনার কথা। মোটামুটি খাইয়ে পরে ভালো আছে, ধরেন আপনি একটা ছেলেকে বিয়ে করলেন, সে দেখতে শুনতে শাকিব খান, দেখা যায় কয়দিন পরে তার কিছুই নাই, কয়দিন পরে আপনাকে ছুঁড়ে ফেলে দিল। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, সে ভাববে কি আল্লাহ এরকম বউ চলে গেলে এরকম বউ আর আমি পাইতাম না, তাহলে আপনাকে সর্বোচ্চ কেয়ার করবে, সর্বোচ্চ সাপোর্ট করবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ধন্যবাদ।
দেখেন ভাই, আপনি আমার ধর্মের ভাই। আপনি যদি আমার আপন ভাই হইতেন তাহলে আমাকে আর ফেলে দিতে পারতেন না, তাই না?
সেটা ঠিক আছে আপনার কথা। ধরেন আমি 10 জনকে বিয়ে করাইলাম, ধরেন আপনার মতো, সবাই তো আপনার মতো ভাই বলে, 10 জনকে বিয়ে করালাম, 10 জনের মধ্যে দুইজন খারাপ জায়গা পড়লো, ওই দুইজন 10 জনের মধ্যে দুইজন, আপনি একজন, আপনি তো সারা জীবন আমাকে অভিশাপ দিবেন, ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি raju_khan।
দেখেন ভাই, সেটা আমি আপনার উপর দোষ দিব না। কারণ সেটা হচ্ছে আমার কপাল। কপালের উপর তো আর কিছু করার নাই, তাই না?
হ্যাঁ সেটাই। তো দেখি আপনার জন্য কি করতে পারি, আশা করি ভালো কিছু হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই ভালো কিছু পেয়ে যাবেন, ঠিক আছে?
<chuckles> আশায় রইলাম ভাইয়া, হ্যাঁ?
ঠিক আছে, আল্লাহ ভরসা। আর আপনার আপনার ফোন নাম্বার যারে তারে দিব না, আপনার ছবি দেখাবো, আপনার বায়োডাটা দিব, যদি সে আপনাকে পছন্দ, আপনার পছন্দ হয় তাকে চয়েস করেন, তারপরে আপনার নাম্বার আমি তাকে দিব, তার সাথে কথা বলবেন, কাজী অফিস আছে, আপনারা যাই বিয়ে শাদী করে নেবেন, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন, কেমন হয়?
<chuckles> ওকে, ওকে।
হুম, ঠিক আছে। বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা, আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর কথা আমার যে জীবন সঙ্গী হবে তার পাশে আমি সারাটা জীবন থাকতে চাই। আপুর মন মাইন্ড খুবই ভালো।
দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সর্বোচ্চ আমি চেষ্টা করব। জানি না এই আপু কার কপালে আছে, তবে দর্শক বন্ধুরা আপনি সদস্য আজকে হয়েছেন, এক সপ্তাহ আগে হয়েছেন, আজকে যে স্ক্রিনশট মেরে পাঠাবেন তা কিন্তু পাই না। কেন বলছি, যারা আমার 2 মাস 3 মাস আগে সদস্য হয়ে আছে তাদেরকে আমি কি করব বলুন? সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সত্য কথা বলছি। ধরেন একটা লোক চকলেট কিনতে গেছে একটা দোকানে, একটা চকলেট কিনতে 1 মিনিট সময় লাগবে। সেই ক্ষেত্রে একটা চকলেটের দাম 1 টাকা, 1 মিনিট সময় লাগবে। কিন্তু আপনি যাই যদি দেখেন আপনার মতো আরো ধরেন 100 লোক ভিড় করছে, সাধারণ 100 লোক, তাহলে 100 মিনিট পরে চকলেটটি আপনি পাবেন। এবং আপনার পরে যদি আরো 300 লোক যায়, আপনার ওই 100 লোক দিবে, তারপরে আপনি আপনার পরে এক এক নম্বর করে, মানে আপনার ধরেন সিরিয়াল নাম্বার 100, এবার 99 জনকে কাজ করে আপনারে কাজ করবে। তো সেই ক্ষেত্রে ধরেন আপনার সিরিয়াল নাম্বার শর্টকাটে বোঝাই, ধরেন আপনি আমার 9 নম্বর সদস্য, 10 নম্বর সদস্য, আমি আগে কি করব, 9 নম্বর কাজ হবে, 8 নম্বর হবে, 9 নম্বর হবে, তারপরে 10 নম্বরে যাব। এবার ধরেন আজকে একজন সদস্য হয়েছে, তার সদস্য নাম্বার ধরেন 137, উদাহরণ দিচ্ছি। আর আপনি সদস্য হয়েছেন আরো এক মাস আগে, এক মাস আগে তার সদস্য কত, ধরেন 50। বাদ বাকি কতগুলো কাজ করার পরে 137 নম্বরে যাবে। তাহলে দর্শক বন্ধুরা একটু সময় লাগতে পারে, এটা আপনারা মেনে নেবেন। আমার যেটা সত্য কথা সেটা আপনাদের বললাম। সব ভাইরাই আমার কাছে বলে, ভাই আমারটা জরুরি, ভাই আমি মরে যাচ্ছি, ভাই আমার বউ না হলে চলতেছে না, ভাই আমি রান্না বাড়ি করে খাচ্ছি, ভাই সবাই আমাদের কাছে বলে। সেই ক্ষেত্রে আমি কারটা আগে করব বলেন? আমি ভাই চেষ্টা করি, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, আমি চেষ্টা করি সবাইটাই শর্টকাটে দেওয়ার জন্য। তবে ডান হাতও আমার, বাম হাতও আমার। আপুরাও চায় সুন্দর একটা বর, সুন্দর একটা ঘর, ভাইরাও চায় সুন্দর একটা বউ। এখন ভাই আমি কোনটা করব বলেন? ভাইকেও চাই সুন্দর একটা বউ দিতে, আপুকেও চাই সুন্দর একটা বর দিতে। দর্শক বন্ধুরা, বর যদি না দিতে পারি সুন্দর একটা ঘর দেই, ঘর না দিতে পারলে সুন্দর একটা বর দেই, যে কোনো একটা সাইড তো দিতে হবে। সেই ক্ষেত্রে আপনারা কেউ আমাকে নেগেটিভ ভাববেন না। যারা আমাকে ফোন দিচ্ছেন অপরিমাণ, তাদেরকে বলছি ভাই, যারা সদস্য না, সারা জীবন ফোন দিলে আমাদেরকে পাবেন না। আমরা শুধু এই নাম্বারটা খোলা রাখছি, যারা সদস্য তারা আমাদেরকে ফোন দিবে। সেই ক্ষেত্রে আপনাদের ফোন দিতে হবে না, আপনার সিরিয়াল আসলে আপনাকে আমি ফোন দিব। দর্শক বন্ধুরা, আপনার সিরিয়াল আসলে আপনাকে আমি ফোন দিব। এবার যারা মাঠে ঘাটে আছেন একদম অসহায়, আমাদেরকে 2000 1000 টাকা দিতে গেলে তাদের অনেক সমস্যা, তাদের জন্য একেবারে ফ্রি। আগের থেকেই বলতেছি, দিন আনে দিন খায় কৃষক, মানে একদম অসহায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি। আপুদের জন্য তো ফ্রি। একশো বন্ধুরা, ধরেন আপনাকে আমি বিয়ে করাই দিব, সময় নিব কতদিন? 6 মাস। আমি 1 মাসে করাই, 2 মাসে করাই, 3 মাসে করাই, সেটা আমার বিষয়, কিন্তু আপনার কাছ থেকে একটু লং টাইম নিব, 6 মাস। দিনে কেউ ফোন দিলে পাবেন না। আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারছেন। আমার বিকাশ নাম্বার 01974787974।
01974787974, 01974787974। এই বিকাশ নাম্বার ছাড়া অন্য কোনো বিকাশ নাম্বার আমাদের নেই। আপনি একটা কমেন্টে আপনার নাম্বার দিয়ে রাখছেন, অনেকে করেন কমেন্টে নাম্বার দিয়ে রাখেন। এখন যদি হুট করে কেউ আপনাদের বলে যে আমি রাজু খান বলছি ভাই আমাকে টাকা পাঠান, আপনি পাঠাই দিলেন, আপনি প্রতারণার শিকার হইলেন। আবার অনেকে আমার ভিডিও ডাউনলোড করে রাইখে তারা নতুন একটা নাম্বার দিয়ে তারাও বলতে পারে আমি রাজু খান বলছি, তাহলে আপনি কি হলেন? প্রতারণার শিকার হইলেন। আমার নাম্বার একটাই, বিকাশ নাম্বার লাস্টে 74, 01974787974, 01974787974। অন্য কোনো নাম্বার যদি কেউ দেয় তাহলে ভাববেন যে আপনি সিটার বাটপারে পালায় পড়ছেন। দর্শক বন্ধুরা ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01785930510, 01726857266। দর্শক বন্ধুরা এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ SMS করবেন। যারা সদস্য নাও হয়েছেন তারা SMS করতে পারবেন। যারা প্রবাস থেকে দেখতেছেন তারা সরাসরি 2000 টাকা পাঠিয়ে দিবেন বিকাশে, বাদ বাকি আমি আপনাকে সদস্য করে নেব, বিকাশে পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপ SMS করবেন। বুঝতে পারছেন দর্শক বন্ধুরা? ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।